এবং তার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দেশ ছেড়ে চলে যাচ্ছে। তারপরে নিষেধাজ্ঞা, তার বিদেশ গমনের নিষেধাজ্ঞা, তার পাসপোর্ট বাতিল, এই সমস্ত নাটক চলতেছে। পুরা বাহিনী এবং সিস্টেম, দেশ সবকিছু একটা মাফিয়া তন্ত্রের এবং ইনক্লুডিং বিচার ব্যবস্থা মাফিয়া তন্ত্রের ভিতরে চলে গেছে। এইগুলোর থেকে বেরিয়ে না আসলে কিন্তু আমাদের এই এই দুর্ভোগটা শেষ হবে না। এই কয়দিন পর পর আম জনতা জীবন দিবে, আম জনতা আহত হবে, পঙ্গু হবে, এটার কোনো চিকিৎসা হবে না, তাদের কোনো ভবিষ্যৎ কোনো থাকবে না। তো সুতরাং আমাদের এই আন্দোলন যেটা জুলাই মাসে শুরু হয়েছিল সেটাকে আবার কমপ্লিট করতে হবে এবং সুষ্ঠুভাবে, নিয়ন্ত্রিতভাবে, এটাকে ইল ডিসিপ্লিন হইতে দেওয়া যাবে না। কিন্তু এবং আমার কষ্ট হচ্ছে যে যে দেশকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সশস্ত্র বাহিনী একটা দৃঢ় অবস্থান গ্রহণ করে, সৎ এবং দেশপ্রেমিক অবস্থান গ্রহণ করে, সেই সশস্ত্র বাহিনীর নেতৃত্বরা এখন চরম দুর্নীতিবাজ এবং মানে অতি নিকৃষ্ট মানের পারিবারিক ব্যাকগ্রাউন্ড তারা শো করছে এবং তারা মনে করতেছে যে এইভাবে তারা একজনকে সত্যি কথা বলা থেকে বন্ধ করবে। কিন্তু তারা আমাদের, আমাকে দুর্ভাগ্য যে এরা কেউ আমার সাথে চাকরি করে নাই, তাহলে এই দুঃসাহসটা দেখাইতো না। তারা জানতো যে আমি কোনখানে যেয়ে থামবো, আমাকে যে এইভাবে তারা কিভাবে করতে পারবে, আমার আমাকে অ্যাটাক করা ছাড়া আর কোনো কিছু আমাকে থামাইতে পারবে না। যতভাবে চেষ্টা করে করুক, যতভাবেই আমাকে অপমানিত করার চেষ্টা করুক, দেশবাসী আমার সাথে যারা চাকরি করেছে, আমার সাথে যারা বসবাস করে, তারা আমাকে খুব ভালো জানে। ওই ফটো কার্ড দিয়ে আমার চরিত্র হনন, একবার সিআইএ, একবার র, একবার আইএসআই, একবার আরএসএ, মানে ওই রোহিঙ্গা, এই সমস্ত আমার আমার সশস্ত্র বাহিনীর সদস্য আমার বাড়িতে ডিওএইচএসই হবে। আমি কেন বনানী থাকি এটা সবার জানার কথা, সবার কারণে আমি সশস্ত্র বাহিনীর অসহযোগিতা এবং ডিজিএফআই এর হস্তক্ষেপের কারণে আমি আমার ডিওএইচএস এর বাড়িতে উঠতে পারছি না এবং তাদের সাথে কাজ করে আয়নাঘরের ইন্টারোগেটর ভাড়া খাটতো যারা, তার নিয়ন্ত্রণে আমার বাড়ি রয়েছে এবং তাকে সমস্ত রকম সেনা সদর থেকে শুরু করে সমস্ত এজেন্সি তাকে সাপোর্ট দিচ্ছে এবং তাকে জেলে না আনা পর্যন্ত আমি বাড়িতে উঠবো না। এই ষড়যন্ত্রটা তো আস্তে আস্তে গভীরের দিকে যাচ্ছে, আমরা যেটা দেখছি। আহ মানে জুলাইয়ের পাঁচই অগস্টের পর থেকে, পাঁচই অগস্টের পর থেকে জুলাই আন্দোলনকে সফল করার অনেক চেষ্টা করা সত্ত্বেও যে পরিবর্তন আমরা আশা করেছিলাম সেটা তো সম্ভব হয় নাই। এবং সেই পর মুহূর্তেই যারা স্বৈরাচার গোষ্ঠী, যারা দেশের ভিতরে আছে, বিভিন্ন অবস্থানে রয়েছে, তারা কিন্তু কিছুদিন হলেও একটু চুপ করেছিল। কিন্তু আমরা গত মাসখানেক দেখছি, বিশেষ করে পয়লা জুলাইয়ের পর থেকে সমস্ত বাহিনী যেন একসাথে আবার ফেরত এসে তাদের পূর্বের কার্যক্রমে ফেরত যাওয়া ফেরত আসার চেষ্টা করছে। এবং সেটার মধ্যে সব থেকে বেশি শক্তিশালী হিসেবে ফেরত আসছে সেনা বা সশস্ত্র বাহিনীর গোয়েন্দা সংস্থাগুলো, আর সেই সাথে হেলমেট বাহিনী বা সরকারের যেগুলা হাসিনা সরকারের যে সন্ত্রাসী বাহিনী ছিল, তারাও সব ফেরত আসতেছে। এই জিনিসগুলো আমাদেরকে কিন্তু মানে রীতিমতন অশনি সংকেত বলতে হবে দেশের জন্য। এবং আমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটাও মনে হচ্ছে যেন আল্লাহ চালাচ্ছে দেশটা, এবং যেখানে ক্রাইসিস ম্যানেজমেন্ট হচ্ছে, এখানে কিন্তু কোনো প্রিভেন্টিভ কোনো অ্যারেঞ্জমেন্ট হচ্ছে না। একটা দুর্ঘটনা ঘটে গেলে আমরা দেখছি সেখানে যে বিভিন্নভাবে মানে পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। একটা সরকার তো এইভাবে চলতে পারে না। এটাই হইতে পারে ইন্টারিম গভর্নমেন্ট, কিন্তু এই গভর্নমেন্টের সরকারের জনগণের ট্যাক্সের টাকায় সমস্ত বাহিনী তাদের বেতন ভাতা সুযোগ সুবিধা সব কিছুই পাচ্ছে, কিন্তু তাদের যে কাজের যে রেজাল্টটা, আউটকামটা, সেই আউটকামটা কিন্তু আমরা দেখছি না। সবার কাছে একটা এক্সকিউজ আছে, একটা দুর্ঘটনা ঘটার পরে সাথে সাথে উইদিন মিনিটস কোন রকম তদন্ত ছাড়াই কিন্তু আমরা তদন্তের পরবর্তীতে কি আসবে সেটা জেনে যাচ্ছি। এটাই কিন্তু বলে যে সমস্ত সিস্টেমটা একটা মাফিয়া তন্ত্রের ভিতরে ঢুকে গেছে এবং সেই গোষ্ঠীটাই সমস্ত কিছু মানে নিয়ন্ত্রণ করছে এবং আলটিমেটলি জনগণ এটার প্রাইস দিচ্ছে। একটা দেশের জনগণের ট্যাক্সের টাকার প্লেন বলি, একটা ট্যাক্সের টাকায় প্রশিক্ষিত পাইলট বলি, আর কেবল শুরুটা করেছে, কেবল শিক্ষা জীবন শুরু করেছে। টাকা দিয়ে কি আমরা মা বাবাকে কিছু কম্পেনসেশন দিয়ে কি এটা আমরা পূরণ করতে পারবো? কিন্তু এই ঘটনা আবার যে ঘটবে না সেটার কিন্তু কোন রকম প্রস্তুতি আমরা দেখছি না। সশস্ত্র বাহিনীর সৈনিকরা কিন্তু অনেক ভালো কাজ করছে, উদ্ধার কার্য বলি। আমার কথা হচ্ছে সেটার আগে প্রিভেনশনের ব্যবস্থাটা আমরা করেছিলাম কিনা, সেটা হয় নাই। সশস্ত্র বাহিনী তাদের এখন অভিযোগ হচ্ছে যে তাদের সম্পর্কে কিছু বলা যাবে না। আমরা কিন্তু সশস্ত্র বাহিনীর সম্পর্কে কিছু বলি না। সশস্ত্র বাহিনীর ninety nine point nine percent সিস্টেম এবং গর্ব করার মতো সমস্ত সৈনিক এবং অফিসার সব বৃন্দ, কিন্তু একটা সংখ্যা যারা যারা এখন টপ অফ the echelon আছে, যাদের নিয়ন্ত্রণে রয়েছে বাকি বাহিনী, জিম্মি বলা যেতে পারে, এবং তারা কিন্তু তাদের দুর্বলতা ঢাকার জন্য, তাদের অপরাধ কার্যক্রম ঢাকার জন্য বিভিন্ন রকম পন্থা অবলম্বন করতেছে এবং সেটা খুব নিকৃষ্টতম পন্থা, এবং সেটা তাদের পারিবারিক পরিচয়, তাদের ব্যাকগ্রাউন্ড এগুলা শো করে যে বাংলাদেশের কি দুর্ভাগ্য যে আমরা সশস্ত্র বাহিনীতে গোয়েন্দা সংস্থায় নেতৃত্বে এমন কিছু অফিসারকে নিয়ে এসেছি যাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড নিয়ে এখন প্রশ্ন উঠছে যে আমি যদি আপনার মা বোনকে নিয়ে প্রশ্ন তুলতে পারি, আমার কি আমি কখনো মনে করছি না যে আমার বাড়িতেও আমার মা বোন, আমার স্ত্রী, আমার মেয়ে সন্তান আছে। এই জিনিসটা কেউ রিয়েলাইজ করছে না এবং খুব নিকৃষ্টভাবে তারা পার্সোনালি অ্যাটাক করতেছে, কারো সম্মান বোধে তারা কোনো প্রশ্ন তুলছে না, মানে কেয়ার করছে না যে আমি কার কতটুকু সম্মান দিতে চাই। আমার প্রশ্ন যে কারোর বিরুদ্ধে যদি আমার কোনো অভিযোগ থাকে প্রমাণ সহ, আমি বলতেছি কারোর বিরুদ্ধে আমি ভুল বলতেছি, তুমি আমাকে চ্যালেঞ্জ করো, আমাকে কোর্টে নিয়ে যাও, কিন্তু আমার নামে ফটোকার্ড বানিয়ে তো তুমি আমাকে থামাইতে পারবা না। আমার নামে প্রকৃত প্রমাণ থাকলে তোমার সমস্ত এজেন্সি তোমার কন্ট্রোলে, তুমি আদালতে বললে বিচার বন্ধ হয়ে যায়, তুমি পুলিশে বললে পুলিশ কোনো কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু একটা লেফটেন্যান্ট ইফতেখারের সাজানো একটা নাটক, আপনি যদি কর্নেল মুস্তাফিজের ভিডিওটা দেখে থাকেন, সে একটা পুরনো কম্পিউটার কিনতে গেছিল, সেইটাকে কিভাবে নাটক করে সমস্ত মিডিয়াতে, টেলিভিশনে, নিউজ পেপারে প্রকাশ করে একটা খুন করে, মানে দুর্নীতি করে হাজার কোটি দুর্নীতি করে তাদের আমরা জেলে নিতে পারি নাই, কিন্তু একটা পুরনো কম্পিউটার কিনতে গেছে, সে যে বাসার থেকে এক কিলোমিটার দূরে মিলিটারি চেকপোস্টের সামনে তাকে ডাকাত বলে ধরে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে সাত দিন, দশ দিন চা হয়েছে দশ দিন, সাত দিন, এবং সেটা সমস্ত মিডিয়াতে প্রচার করা হয়েছে। তা আমরা বাকি এই গুম খুনের এদেরকে দেখছি না কেন টেলিভিশনে, নিউজ পেপারে? এদের চাহিদা কেন হচ্ছে না? এদের ব্যাপারে জনগণকে জেগে উঠতে হবে। আজ বাহিনী কিন্তু তাদের ক্রিমিনালদেরকে হস্তান্তর করবে না, একজন আরেকজনকে প্রোটেকশন দিচ্ছে। আমরা এখন এমন পর্যায়ে চলে গেছি এবং আমাদেরকে প্রতিদিন এটা বলতে হবে। আগে আমরা শিখে এসেছি যে হিটলারের একটা ইয়ে ছিল, গোয়েবলস ছিল, সে মিথ্যাকে দশ বার বলে এটাকে সত্য প্রমাণ করার চেষ্টা করত। এখন আমাদের সত্যকে প্রতিষ্ঠা করার জন্য প্রতিদিন দশ বার করে, একশো বার করে বলতে হবে এবং সবাইকে বলতে হবে যে এই বিডিআর এর হত্যাকারীদের জেলে নাও, আটক করো, বিচার করো, গুম খুন যারা করছে এদেরকে ধরো, বিচার করো, অমক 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 এদেরকে ধরো। আজকেও আমরা দেখলাম একজনের বিমান বাহিনী প্রধানের বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা পরিবার সহ। এই মস্করার কি মানে আমি বুঝলাম না। সে বহুদিন আগে এসে পরিবার সহ বিদেশে বসবাস করছে। There has to be some মানে limit to all this mockery.
এই সমস্ত অর্গানাইজেশন তদন্ত করতেছে, তদন্তের এক পর্যায়ে ইন্ডিভিজুয়ালকে মেসেজ দিচ্ছে যে আমরা এমন পর্যায়ে চলে গেছি যে আপনাকে অ্যারেস্ট করতে হবে, আপনি তাড়াতাড়ি দেশ ছাড়েন।